এই জিনিসটার জন্য ভালোবাসি। পুতিন কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা ভাল লাগলে শেয়ার করবেন। তবে চীনেরও ডিফারেন্ট ভূমিকা দেখছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এবার রক্ষা পাবে না ইসরায়েল, ইরানকে অস্ত্র ভর্তি প্লেন পাঠিয়েছেন চীন। এদিকে মুসলিম রাষ্ট্রকে একত্রিত করে সকল দেশেরই সেনাকে একত্রিত করে ইসরায়েলের উপরে বড় ধরনের অ্যাটাক করতে যাচ্ছে ইরান। শুধু তাই নয়, ক্ষেপণাস্ত্র হামলা সহ পাকিস্তান, চীন আরও ইসলামী রাষ্ট্রগুলো ইরানের সাথে একাত্মতা প্রকাশ করেছেন, তুরস্ক, ফ্রান্স সহ। আসুন সর্বশেষ ইসরায়েলকে মানচিত্র থেকে কত দ্রুত ইরান উৎখাত করতে যাচ্ছে পারমাণবিক বোমার মাধ্যমে বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
পুতিন কাকু জিন্দাবাদ, পুতিন কাকু জিন্দাবাদ, পুতিন কাকু জিন্দাবাদ। মাইরি এই জিনিসটার জন্য ভালোবাসি। পুতিন কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা ভাল লাগলে শেয়ার করবেন। তবে চীনেরও ডিফারেন্ট ভূমিকা দেখছি। কলিজা শান্তি করা খবর, মানে দাবিটা হচ্ছে ইসরায়েলের, আর আমি চাই এই দাবিটা যেন শতভাগ সত্যি হয়। তবে চীনকে নিয়ে আমার একটু সন্দেহ আছে, আবার দিতেও পারে, কারণ চুক্তি কিন্তু দুই দেশের মধ্যে আছে। দর্শক, ইসরায়েলি গণমাধ্যম চ্যানেল ফোরটিন এক চাঞ্চল্যকর দাবি করেছে। তাদের দাবি, তেহরান এবং তেল আবিবের মধ্যে যেই যুদ্ধ চলছে, এই যুদ্ধে চীন এবং রাশিয়া শুধুমাত্র কূটনৈতিক বা বক্তব্যের মাধ্যমে ইরানকে সাপোর্ট দিচ্ছে না। কি কি দিয়া সাপোর্ট দিচ্ছে? ইরানকে ক্ষেপণাস্ত্র সহ বিমান চালান পরিবহনেও আপনার সহায়তা করছে। বেইজিং এবং মস্কো উভয়ই ইরানের উপর হামলার জন্য ইসরায়েলের নিন্দা করেছে। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তিনি পূর্ণ সমর্থন ইরানের প্রতি কিন্তু ব্যক্ত করেছেন, পাশাপাশি রাশিয়াও করেছে। তবে চীনের এই শীর্ষ কূটনীতিকের যে বক্তব্য আর রাশিয়ার যে বক্তব্য, এগুলাকে ভিন্নভাবে দেখছে ইসরায়েল। কেন? কারণ এই যে গেল তিন দিন যাবৎ ইরান একের পর এক যে সফল হামলাগুলা চালাচ্ছে বা যেই ক্ষেপণাস্ত্রগুলো ছড়ছে, বলা হচ্ছে এগুলার মধ্যে যে যন্ত্রাংশগুলা, মানে একটা ক্ষেপণাস্ত্র ব্লাস্ট হওয়ার পরে ওইটা বিভিন্ন মেশিনারিজগুলো ছড়াই ছিটাই থাকে, ইসরায়েল এগুলোকে কালেকশন করছে, কইরা সেগুলোর উপরে পরীক্ষা নিরীক্ষা চালাইছে, চালাইয়া চীনা যন্ত্রপাতি এবং রাশিয়ার তৈরি যন্ত্রপাতি এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে তারা পেয়েছে। তো তাদের বক্তব্য আপনার গত জুন গত জুন মাসে সরি গত জুন ছয় যুক্তরাষ্ট্রের দশজন ব্যক্তি, মানে এই জুনের ছয় তারিখে যুক্তরাষ্ট্রের দশজন ব্যক্তি এবং সাতজন প্রতিষ্ঠানের উপর যে আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, ওয়াশিংটন বলছে এসব ব্যক্তি, আচ্ছা এটা মেইন বিষয় হচ্ছে আমেরিকা কয়েকটা প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা করছিল আপনার চায়নার, আর এই প্রতিষ্ঠানগুলো বেসিক্যালি ইরানের সাথে ব্যবসায় যুক্ত। ওয়াল স্ট্রিট জার্নালের খবর অনুযায়ী ইরান চীন থেকে হাজার হাজার টন ব্যালিস্টিক মিসাইলের উপাদান অর্ডার করেছে। লেনদেনের সাথে পরিচিত সূত্রগুলো বলছে যে তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু কর্মসূচির ভবিষ্যৎ আলোচনা করার সময় সামরিক সক্ষমতাকে পেছন থেকে পুনর্গঠিত করছিল, আর সেই পুনর্গঠিত করার সময় ইরানের পক্ষে চীন এবং রাশিয়া এই সামরিক ইকুইপমেন্টগুলো সরবরাহ করেছে, মানে ইরানকে সামরিকভাবে শক্তিশালী করেছে যেন আমেরিকা যতই চাপ দেয় ইরান যেন পরমাণু চুক্তি থেকে সরে না আসে। কারণ তৃতীয় বিশ্বযুদ্ধ যখনই লাগুক, এটা আপনি নিশ্চিত জেনে রাখেন, ইরান, চীন, রাশিয়া এই যে পাওয়ারফুল কান্ট্রিগুলো, তারা কিন্তু একটা চেইন অফ কমান্ড অথবা চেইন অফ বন্ডিং এর মধ্যে আটকানো। আপনি চীনরে দেখবেন, মানে ইরানরে সৌদির সাথে মিলমিশ করে দেওয়া, ইরানরে সিরিয়ার সাথে মিলমিশ করে দেওয়া, আরো যে বৈরী সম্পন্নগুলো আরব রাষ্ট্রগুলো আছে তাদের সাথে মিলমিশ করে দেওয়ার জন্য বড় ভূমিকা রাখছে। আবার রাশিয়ারে দেখেন যে রাশিয়া ফিলিস্তিনের যে বীর গোষ্ঠী আছে তাদেরকে সহযোগিতা, মেশিনারি সাপ্লাই, ইরানের সাথে দ্বিপাক্ষিক চুক্তি, সামরিক চুক্তি এবং ইরান রাশিয়া যৌথভাবে অনেকগুলো মেশিনারিজ ডেভেলপমেন্ট, মহাকাশ ডেভেলপমেন্ট, অনেকগুলো প্রজেক্ট কিন্তু তারা চলমান রাখছে। এখন ইরান এবং রাশিয়া এই বিষয়ে তারা কি বলছে? তারা বলছে যে ইসরায়েল তাদের বিরুদ্ধে এটা একটা হাস্যকর অভিযোগ তুলেছে। তার মানে কি রাশিয়া চীন দেয় নাই? না, দিছে, আমার ধারণা দিছে। কারণ রাশিয়ার জন্য ইরান যা করছে এই ইউক্রেন যুদ্ধে, পুতিনের সময় আসছে এই কৃতজ্ঞতা আদায় করার এবং এটার কি বলা হয়েছে প্রতিদান দেওয়ার। আর অপরদিকে আপনার ইন্টারন্যাশনাল লেভেলে বিভিন্ন গণমত, জনমত অথবা যে আন্তর্জাতিক সংস্থাগুলো আছে সেইখানে ইরানের পক্ষে সর্বোচ্চ লেভেলে কিন্তু ফাইট করে যাচ্ছে ইরান এবং রাশিয়া এবং চীন। আমরা চাই আরো বেশি মেশিনারিজ ইরানকে দেখ, এই যুদ্ধে হারার কোনো সুযোগ নেই, খেলা হবে। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এবার ইরানকে থামানোর জন্য যুদ্ধবিরতি ভিক্ষা চাইতে যাচ্ছে ট্রাম্প। ট্রাম্পের কথা কি মানবে ইরান? ইসরায়েল গত রাতেও মিসাইল হামলা করেছে ইরানের বিভিন্ন মিডিয়া, হাসপাতাল ও গুরুত্বপূর্ণ কেন্দ্রে। এই পরিস্থিতিতে কিভাবে পশ্চিমা বিশ্বের কথা মেনে নেবে বা যুদ্ধবিরতি মেনে নেবে ইরান? আসুন কতটা ভয়ঙ্কর হচ্ছে ইরান প্রতিশোধ নেওয়ার জন্য আরও বিস্তারিত রিপোর্টে।
The Netanyahu Government, specifically the Prime Minister Benjamin Netanyahu, are not just trying to get rid of Iran's nuclear program, which is the stated aim of the attacks. They are going in for the kill because they want to get rid of the Iranian leadership.
যদি খোমেনিকে হত্যা করার মিশন সফল হয়, এবং এই খোমেনিকে হত্যা করার মিশন সফল হওয়ার পেছনে অর্থাৎ এই সম্ভাবনা যে উকি দিচ্ছে তার অনেকগুলো বড় প্রমাণ আমরা এরই মধ্যে পেয়েছি। বর্তমানে যিনি প্রেসিডেন্ট আছেন, আপনারা জানেন যে গত বছর ইসরায়েলের একটি প্রচেষ্টায় সরাসরি আমরা কিংবা তথ্য প্রমাণ না থাকলেও এটি অনুমান করা যায় যে বিমান দুর্ঘটনায় ইসরায়েল ইরানের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী নিহত হন, তার পেছনে ছিল ইসরায়েলের গোয়েন্দা ভূমিকা। আজকে যখন ইসরায়েল আক্রমণ করছে ইরানের উপরে, তখন ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান অর্থাৎ সেনাবাহিনীর প্রধান, গোয়েন্দা বাহিনীর প্রধান সবাই নিহত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে হামলা হয়েছে।
صدای متجاوز به خاک وطن،
What you can hear is the sound of the occupiers attacking our land, says Sahar Emami, the Iranian state T V announcer.
غبارآلود استادیوم.
সুতরাং আয়াতুল্লাহ খোমেনি হয়তোবা কোনো লুকায়িত স্থানে আছেন, যেমনটি আছেন নেতানিয়াহু। আয়াতুল্লাহ খোমেনিকে তারা হত্যা করতে চায়। এই হত্যা করা যদি সম্পন্ন হয় তাহলে ইরানের বর্তমান যে রাষ্ট্রযন্ত্র, রাষ্ট্রের প্রতি তাদের যে নিয়ন্ত্রণ, সেটি অনেকখানি নষ্ট হয়ে যাবে। সেটি একেবারে নষ্ট হওয়ার পথে অন্যান্য ইরানের অভ্যন্তরীণ যেসব বিরোধী পক্ষ আছে, যেমন রেজা শাহ পাহলভি, ইরানের এই বিপ্লবের পূর্বে যেই রেজা শাহ ছিলেন, ইরান শাসন করতেন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট প্রশাসক, তার যে পুত্র, সেই পুত্র এবং ইসরায়েলের বর্তমান রাষ্ট্রযন্ত্র মিলে নানান জায়গায় মিটিং করছে এবং তারা ভাবছে যে এটি তাদের জন্য মোক্ষম সময় ইরানের এই যে বিপ্লব, ইসলামী বিপ্লবকে পতন ঘটিয়ে রেজা শাহ পাহলভির পরিবারকে কিংবা অন্যান্য গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত সরকার প্রতিষ্ঠা করা যায় কিনা। দেশের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে থেকে এই যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র সফল হলে অবশ্যই ইরানের বর্তমান যেই খোমেনির নেতৃত্বে যে বিপ্লব, সেই বিপ্লবের পতন হবে।
A day of Israeli attacks across Iran. Despite pleas from world leaders, there is as yet no sign of any de-escalation. Israeli Prime Minister Benjamin Netanyahu has tonight refused to rule out targeting Iran's supreme leader Ayatollah Ali Khamenei.
এখন ইতিহাসের সেই দ্বার প্রান্তে পৌঁছেছে কিনা ইরান, সেই দ্বার প্রান্তে পৌঁছেছে কিনা ইসরায়েল, এত সমর্থ আছে কিনা। খুবই দুঃখজনকভাবেই বলতে হয় যে বর্তমান সময়টা ইরানের জন্য পক্ষের না, ইরানের জন্য বর্তমান সময় তার অনুকূলে না। এই কারণে না যে মুসলিম দেশগুলো যেই ইরানকে কেন্দ্র করে আছে, ইরাক, সৌদি আরব, জর্দান এবং অন্যান্য রাষ্ট্রগুলা প্রত্যক্ষভাবে ইরানের পাশে এসে দাঁড়াচ্ছে না। যদিও সৌদি আরব ইরানের এই যে ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েল কর্তৃক, সেটা নিন্দা জানিয়েছে, কিন্তু ইসরায়েলকে থামাতে যে সমন্বিত যে ইসলামিক ফোর্স গঠন, সেখানে কোনো অগ্রগতি নেই। নেই কেননা আপনারা জানেন যে ইরান এবং ইসরায়েল দুঃখিত, ইরান এবং যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্য জুড়ে নানান জায়গায় প্রক্সি ওয়ারে ব্যস্ত ছিল। যেমন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সাথে ইরানের যে সংযোগ, সৌদি আরব মনে করে যে না, এটি অনৈতিক এবং সৌদি আরব ইয়েমেনের যে সরকার, পলাতক সরকার সৌদি আরবে পালিয়েছে, তাদের প্রতি সমর্থন পুষ্ট। শুধু ইয়েমেন তো নয়, আরও অনেক জায়গায়। সিরিয়াতে ইরানের মদতপুষ্ট কিংবা ইরান সমর্থিত আসাদ সরকারের পতন হয়েছে। সেখানে এখন যে নতুন সরকার, তারা কোনোভাবেই ইরানের সাথে যোগ দিবে না ইসরায়েল বিরোধী আক্রমণে, কেননা যুক্তরাষ্ট্র এরই মধ্যে সেখানে তাদের উপর থেকে আরোপিত বহু যুগের যেই অর্থনৈতিক নিষেধাজ্ঞা সেটি প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে। সুতরাং তারা যুক্তরাষ্ট্র এবং ইরানের প্রতি লয়াল থাকবে, এটি বলা হয়। আরও একটি বড় কারণ সেটি হলো যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দুর্বলতা। ইউক্রেন যুদ্ধ নিয়ে হিমশিম খাওয়া প্রায় লক্ষাধিক সৈন্য মরে যাওয়া ইউক্রেনের মাটিতে এখনো পর্যন্ত সেখানে জয়ের কোনো লক্ষণ নেই। প্রেসিডেন্ট পুতিন অপেক্ষা করে আছেন ডোনাল্ড ট্রাম্প কখন তার এবং ইউক্রেনের মধ্যস্থতায় এই যুদ্ধের সমাপ্তি ঘটবে। দারুণভাবে ভঙ্গুর রাশিয়ার অর্থনীতি, দারুণভাবে অপারগ রাশিয়ার সামরিক ব্যবস্থা। ইরান এবং রাশিয়ার মধ্যকার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং সামরিক যোগাযোগ, সেটি যদি রাশিয়া যদি শক্ত সম্পূর্ণ অবস্থায় থাকতো, হয়তোবা ইরান এই সুযোগটা নিতে পারতো কিংবা ইরান এই শক্তি পেত ইসরায়েলকে দমন করার। সেটি নেই। মুসলিম দেশগুলোর মধ্যে সৌদি আরব, জর্দান এবং অন্যান্যরা যদি সম্মিলিতভাবে ইরানের সাথে যোগ দিত সেটা হতো, সেটি নেই। সিরিয়াতে যদি নিদেনপক্ষে আসাদ সরকার থাকতো তাহলে সিরিয়া থেকেও হয়তো ইসরায়েলকে আক্রমণ করার একটা সুযোগ তৈরি হতো, সেটা নেই। এই তিন বড় কারণ, যে কারণে মনে হচ্ছে যে ইরানের বর্তমান যে রেজিম, সেই রেজিম আদৌ টিকবে কিনা দারুণভাবে সন্দেহের মধ্যে পড়েছে।
Of course, they want to keep on building their nuclear weapons uh, and building their mass ballistic missile arsenal, which they're firing at our people. They want to continue to create the two existential threats against Israel while they're talking. That's not going to happen. You know, we're not at the eleventh hour, we're at the twelfth hour, and we, uh, we stopped. We acted to secure the life of the nation.
এরই মধ্যে আমি যখন আলোচনা করছি তখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড ট্রাম্পের কাছে আহ্বান জানিয়েছেন যে তার উদ্যোগ নেতানিয়াহুকে থামাতে পারে এবং তারা এই পরমাণু সংক্রান্ত যেই আলোচনা সেটি আবার শুরু করতে চায়। ডোনাল্ড ট্রাম্প এটাই চাচ্ছে যে ইরানকে কাবু করে ইরান যে পরমাণু কর্মসূচি প্রত্যাহার করবে এই ঘোষণা কিংবা চুক্তি তারা যদি সম্পাদন করে তাহলে হয়তোবা টিকে যেতে পারে ইরানের বর্তমান শাসন ব্যবস্থা। এটি হলো দৃশ্যপটের নানান রকম যে বর্ণনা, কিন্তু এই বর্ণনার বাইরেও নতুনভাবে মেরুকরণ হতে পারে ইরান ইসরায়েল যুদ্ধে, কিন্তু সেটির সম্ভাবনা নিতান্তই খুব ক্ষীণ। কি সেই নতুন সমীকরণ? সেটি হলো যদি চীন ইরানের সাথে যোগ দেয়, যদি পাকিস্তান ইরানের সাথে যোগ দেয়। পাকিস্তান যে ইরানের সাথে যোগ দিবে না এর মধ্যে স্পষ্ট হয়ে গিয়েছে, কারণ পাকিস্তানের বর্তমান যে সরকার সেটি যুক্তরাষ্ট্রের প্রতি নমনীয় সরকার এবং তাদের রেজিম টিকিয়ে রাখার জন্য যুক্তরাষ্ট্রের সহায়তা তাদের প্রয়োজন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।